আমেরিকা চাইলেই কি ইরানকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে? উত্তরটা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। পেন্টাগনের হাজারো মিসাইল আর বোমারু বিমান প্রস্তুত থাকার পরেও ডোনাল্ড ট্রাম্পের হাত পা যেন অদৃশ্য কোনো এক শিকলে বাঁধা। হামলা করতে চেয়েও কেন ইরানে হামলা করছে না ডোনাল্ড ট্রাম্প? এর পেছনের আসল রহস্যটা তাহলে কি? সামরিক বিশ্লেষকরা পরিষ্কার করে বলেছেন, ইরানের উপর Surgical Strike বা ঝটিকা আক্রমণ বাস্তবে এক অসম্ভব কল্পনা। কারণ দেশটির ক্ষমতার কাঠামো কোনো একক ব্যক্তির উপর নির্ভরশীল নয়। সর্বোচ্চ নেতার কার্যালয় থেকে শুরু করে বিপ্লবী গার্ড, সবার ক্ষমতা একে অপরের সাথে এমনভাবে জড়িত আছে যে বড় কোনো আঘাত এলেও তাদের বিকল্প কমান্ডো সিস্টেম নিমেষেই ঘুরে দাঁড়াতে সক্ষম। মূলত ইরানের প্রশাসনিক ব্যবস্থা কোনো নড়বড়ে দালান নয়, বরং এক শক্তিশালী নেটওয়ার্ক। এছাড়া ওয়াশিংটনের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেওয়ার আরও একটি বড় কারণ হল ভূরাজনীতি। ট্রাম্পের নিজের শিবিরের কট্টরপন্থীরা বল প্রয়োগের জন্য উন্মুখ হয়ে থাকলেও তার ভোটাররা মধ্যপ্রাচ্যে আরেকটি দীর্ঘস্থায়ী যুদ্ধের ঘোর বিরোধী। এর ফলে ট্রাম্প চাইলেও বড় কোনো সামরিক অভিযানে জড়াতে পারছে না। এছাড়া সবথেকে বড় ধাক্কাটা এই বিষয়ে এসেছে মধ্যপ্রাচ্যের মিত্রদের কাছ থেকে। Saudi Arabia কিংবা Oman এর মতো দেশগুলো এই যাত্রায় আমেরিকার ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতে নারাজ। তারা কূটনীতির পথেই হাঁটতে চায়, কারণ তারা জানে আমেরিকার মিসাইল ইরানে আঘাত করলে পাল্টা আগুনের গোলা তাদের উপরেই আছড়ে পড়বে। এমতো অবস্থায় ইরানে আঘাত করার পরিকল্পনা বাস্তবায়ন করলে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। জোর জবরদস্তি করতে গেলে হিতে বিপরীত হতে পারে। এমন অবস্থায় তাহলে কি ইরানে হামলা করতে না পেরে শুধুমাত্র অর্থনৈতিক চাপ আর নিষেধাজ্ঞাই এখন আমেরিকার একমাত্র সম্বল হয়ে উঠবে, নাকি কৌশলে ইরানের ভেতর থেকেই বিদ্রোহের আগুন উস্কে দিবে ওয়াশিংটন? সময়ই সেই প্রশ্নের উত্তর দিয়ে দিবে। Shahriar Alam, EBD news.